কিছু গুপ্ত সংগঠন, তাদের নামটি বলতেই হয়, তারা 1971 সালের বিরোধী শক্তি, তারা বাংলাদেশের বিরোধী শক্তি, তারা কোনোদিন বাংলাদেশকে চায় নাই। থেকে শুরু করে বাংলাদেশকে নতুন ভাবে বিশ্বের মানচিত্রে পরিচিত করে দিয়েছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমরা এই তরুণ প্রজন্ম যত জানতে পারবো, বিএনপি তত সামনের দিকে এগিয়ে যাবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কাছ থেকে আমরা যত পিছনে চলে যাবো, বিএনপি তত পিছনে চলে যাবে। আমাদের তরুণ প্রজন্মের কাছে আমাদের একটি আবেদন থাকবে, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে ভালোভাবে পড়বো, জানবো এবং মানুষের কাছে তার আদর্শ পৌঁছে দেব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ যদি আমরা লালন পালন করতে পারি, তাহলে বাংলাদেশ এগিয়ে যাবে নিঃসন্দেহে। আরেকদিকে একটি কথা বলতে চাই, আমাদের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে। 24 সালে আমরা ছাত্র জনতা এবং আমাদের প্রাণপ্রিয় সংগঠন বিএনপির 17 বছরের আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছিল। এখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মানুষের একটি আবেদন, নির্বাচন দিন। নির্বাচনের আগে কোনো টালবাহানা চলবে না, নির্বাচন দিতে হবে। আমাদেরকে সজাগ থাকতে হবে। কিছু গুপ্ত সংগঠন, তাদের নামটি বলতেই হয়, তারা 1971 সালের বিরোধী শক্তি, তারা বাংলাদেশের বিরোধী শক্তি, তারা কোনোদিন বাংলাদেশকে চায় নাই। তারা 1971 সালে বিরোধিতা করেছে, এখন নির্বাচনের বিরোধিতা করছে। তারা পিআর পিআর বলে মানুষের কাছে গ্রহণযোগ্যতা না পেয়ে এখন তারা গণভোটকে সামনে নিয়ে এসেছে। আমরা আপনাদের সাথে সকলকে নিয়ে বলতে চাই, নির্বাচনের আগে এই বাংলার মাটিতে কোনোদিন গণভোট হবে না, মানে না। বাংলার মাটিতে একটি জিনিস হবে, সেটা হচ্ছে 2026 সালের ইলেকশন। সেই ইলেকশনে বাংলাদেশের মানুষ বিএনপিকে ভোট দিয়ে গণতন্ত্রের পথে উত্তরণে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমরা যে করে হোক এই নির্বাচনকে আমাদেরকে সার্থক করতে হবে। এই কথা বলে আমাদের এই তরুণ প্রজন্মকে সজাগ থাকা।